সবাইকে নমস্কার। ভোরের আলোয় আমরা কজন সদস্যের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস। এই দিনটি আমাদের মনে করে দেয় স্বাস্থ্য সম্পদ। এই ব্যস্ত জীবনে আমরা প্রায় নিজের শরীর মনকে নজর দিতে ভুলে যাই, অথচ সুস্থ শরীর আর স্থির মন এই দুটো না থাকলে জীবনে সঠিকভাবে এগিয়ে যাওয়া খুব কঠিন। ভোরের আলো আমরা কজন সদস্য আমরা সবসময় চেষ্টা করি নিজে ভালো থাকতে আর অপরকেও ভালো রাখতে। তাই তোমাদের প্রতি আমার একটাই অনুরোধ, তোমরা তোমার পরিবারকে ভালো রাখো, নিজের যত্ন নিতে একদম ভুলো না, কারণ তুমি ভালো না থাকলে তোমার পরিবার কিছুতেই ভালো থাকবে না। এই বিশেষ দিনে আমরা সবাই মিলে একসঙ্গে হয়েছিলাম সুন্দর একটা প্রভাতে। প্রথমে ছিল আমাদের প্রভাত ফেরি, তারপরে ছিল আমাদের শ্রদ্ধেয় অতিথিদের আন্তরিকভাবে বরণ করে নিয়েছি, কারণ তারাই তো আমাদের দেখিয়ে দেন কিভাবে নিজেকে ভালো রাখতে হয়, শরীর ও মনকে ভালোবাসতে হয়।
একুশে জুন শনিবার দু হাজার পঁচিশ।
তারপরে ছিল আমাদের কিছু সমাজমূলক কাজ। যা কিছু করা হোক না কেন মনে হয় আরও কিছু করার বাকি আছে। এবার আমাদের স্যার খুব যত্ন করে আমাদের শেখাচ্ছিলেন প্রতিদিন আমরা কিভাবে নিয়মিত ব্যায়াম করে আমরা ভালো থাকতে পারি।
থাকে সেই রকম স্ট্রেট হয়ে বসবেন, পিঠ সোজা, সামনে হাত স্ট্রেট, উল্টো দিকে ঘোরান, আগে পিছে করেন।
তবে একটা কথা, শুধু আজকের দিনে নয়, এই অভ্যাসটা যেন প্রতিদিনের সঙ্গী হয়ে থাকে আমাদের।
হ্যাঁ, এবার পা পাল্টিয়ে রিল্যাক্স। যেহেতু এক পায়ে করেছি আরেক পায়ে জন্য হাতটা স্ট্রেট উঠবে। হ্যাঁ, এটা সবাই করে, খুব সুন্দর থাকা।
সবশেষে ছিল গুড় ছোলা খাওয়া দাওয়া আর দাদাদের সঙ্গে কিছু একটা ভালো সময় কাটানো, কারণ শুধু শরীর ভালো রাখলে হবে না, সঙ্গে তোমাকে মনটাও ভালো রাখতে হবে। তাই তুমি নিয়মিত এমন কোনো বন্ধুর সঙ্গে ওঠা বসা করবে যার সঙ্গে তোমার মনের মিল থাকে, দুটো কথা বললে তোমার ভালো লাগে। সবশেষে ছিল একটা ছোট্ট খাঁটি উদ্যোগ, বাচ্চাদের হাতে কিছু জল মিষ্টি তুলে দেওয়া। ওদের মুখে হাসি দেখে আমরাও হাসি মুখে বাড়ি ফিরে এলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো আর নিয়মিত ব্যায়াম করো।